আজকে দেখাবো এদের ডাইনিং সেট, শোকেজ আছে, ওয়ার্ড্রোব আছে, বেডরুম সেট আছে। আমি ব্রাদার্সে কার্পেন্টার হিসাবে 12 বছর একটা না ওখানে জব করছি। ব্রাদার্স থেকে বের হয়েছি, সেম কোয়ালিটি আমি ধরে রাখার চেষ্টা করতেছি। সম্পূর্ণটা হচ্ছে সলিড কাঠের। ব্যাগটা হচ্ছে ক্যানাডিয়ান ওক ভেনিয়ার, সেটা হচ্ছে 2 ইঞ্চি সলিড ফর্ম।
সুন্দর একটা ডিজাইন,
এটা আসলে 40 বছরে কিছু হবে না।
কতটা স্মার্ট লুকিং, মাশাআল্লাহ চমৎকার।
পিছনে ফর্ম দেওয়া আছে,
ব্ল্যাক এবং তেঁতুল বিচি কালারের একটা সুন্দর কম্বিনেশন করা হয়েছে।
3 পার্টের চ্যানেল দেওয়া আছে।
ব্র্যান্ড কোয়ালিটির ফিনিশিং কাকে বলে এবং কালারটা কত সুন্দর,
যদি ফাঙ্গাস পড়ে এটা আমার কারখানা আছে ফেলে দিবেন।
কোয়ালিটি এটা দেখলে বুঝতে পারবেন মাশাআল্লাহ কতটা স্মুথ,
3 পার্ট চ্যানেল দিয়ে কালার উঠবে না, এটা কখনো মশা পড়বে না।
সুন্দর কালার ফিনিশিং বাইরে ভেতরে সব জায়গায় হাইড্রোলিক কবজা সব। সুন্দর একটি খাট, সম্পূর্ণটাই বিচ কাঠের।
আর এদিকে 7 পিস কাঠ,
ফিনিশিং দেখেন, কালার দেখেন কতটা সুন্দর।
সম্পূর্ণ সলিড। এটা হচ্ছে সলিড গর্জন, এই যে পাল্লা, এটাও যে জোড়া তালে না, এটা
টোটালটা নিচে একটা পাল্লা দেওয়া আছে, আরও একটা খাট, wow. Leg side head side same design.
সবগুলো হচ্ছে 18 mm এর করা, সেম ম্যাটেরিয়াল। এখন দেখেন এটা ফিনিশিংটা দেখলে বুঝতে পারবেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি কিন্তু সরাসরি আপনাদের পছন্দের জ্যোতি ফার্নিচারে। যারা নন ব্র্যান্ডের দামে ব্র্যান্ড কোয়ালিটি ফার্নিচার নিতে যাচ্ছেন, আজকের ভিডিওটা তাদের জন্য কিন্তু একদম স্পেশাল। আমাদের সাথে আছে যতীন দাদা। দাদা কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
জি দাদা ভালো আছি। তো দাদা আজকে ভিউয়ার্সদের কি কি দেখাবেন বলেন তো?
আজকে দেখাবো এদের ডাইনিং সেট 6 চেয়ারের, ওই একটা মডেল।
জি জি,
এখানে এই যে হাতিলের কপি করা এক ডিজাইন মডেল, বিভিন্ন যে ফার্নিচার থাকবে, শোকেজ আছে, ওয়ার্ড্রোব আছে, বেডরুম সেট আছে,
বিভিন্ন ধরনের ফার্নিচার থাকবে আজকে, মানে যে যেমন চাচ্ছে তেমনই পাবে ইনশাল্লাহ।
তেমনও পাবে।
তো দাদা শুরুতে জেনে নেই যে আমরা যে বললাম নন ব্র্যান্ডের দামে ব্র্যান্ড কোয়ালিটি, আসলে কি ব্র্যান্ড কোয়ালিটি হবে?
হ্যাঁ, অবশ্যই ব্র্যান্ড করে দেবে, কারণ আমি ব্রাদার্সে কার্পেন্টার হিসাবে আমি কাঠমিস্ত্রি।
জি
আমি 12 বছর একটা না ওখানে ওই কোম্পানিতে জব করছি। তো ওখান থেকে বের হয়ে আমি Jyoti furniture আমার নাম দিয়ে প্রতিষ্ঠান দিয়েছি।
প্রতিষ্ঠা করেছেন।
তো আমার এই জ্যোতি ফার্নিচারের 7 বছর শেষ, 8 বছর শুরু হলো। তো এই আপনাদের দোয়ায় মোটামুটি সামনে এগিয়ে যাচ্ছি। তো এখন আমি বলতে চাচ্ছি যে আমি যে ব্রাদার্স থেকে বের হয়েছি, সেম মানে কোয়ালিটি আমি ধরে রাখার চেষ্টা করতেছি।
জি
এবং কাস্টমারদের উদ্দেশ্যে বলবো যে কাস্টমার দেখা যাচ্ছে যে ভালো ভালো কোয়ালিটি দেখা যাচ্ছে অনেক ব্র্যান্ড শোরুমে আমি বাংলাদেশের বিভিন্ন জায়গায় মাল দিয়ে থাকি।
জি,
তো ওখানের যে একটা প্রাইস আছে, এখন ওই প্রাইস থেকে অবশ্যই কারখানা আসলে কারখানার রেটে আমি প্রোডাক্টগুলো দিতে পারবো এবং ভালোভাবে মানে ভালো মানের এবং সঠিক যেটা যেখানে ইউজ করার ব্রাদার্সে আমি যেটা অভিজ্ঞতা মানে অর্জন করেছি,
প্রোডাক্টগুলো দিবেন। জি, আপনার টোটাল ফার্নিচার লাইফে যত অভিজ্ঞতা আছে সব কাজে লাগিয়ে।
অভিজ্ঞতা আছে আমার, হ্যাঁ, আমার Jyoti furniture আমি এই প্রয়োগ করতেছি।
অসংখ্য ধন্যবাদ। প্রোডাকশন হবে সেরকম। আপনার ফ্যাক্টরিতে যারা আসতে যাচ্ছে ঠিকানাটা একটু বলে দেবেন।
ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর বাড্ডা সাতারকুল রোড, আলীনগর, আলীনগর থেকে একটু ভিতরে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তো দাদা প্রথমে কি দিয়ে শুরু করছি?
প্রথমে হচ্ছে 6 চেয়ার একটা ডাইনিং সেট, ওখানে সামনে একটা আছে।
জি, প্রথমে এই ডাইনিং টেবিলটা দিয়ে শুরু করছি। দেখেন ভিউয়ার্স, 6 চেয়ারের একটা ডাইনিং টেবিল। একটু যদি একটা চেয়ার বের করে একটু ডিটেলসে বলেন দাদা, একটু লাইটে নিয়ে দেন।
ওকে,
এটা হচ্ছে সব সম্পূর্ণটা সিল করাই কাঠের, সিল করা কাঠের।
শিলকড়ই কাঠ। জি
এটাতে কোনো ভেজাল কিছু না, এটাতে প্রসেস কোনো ভেজাল না।
জি জি
অনেকে ওইটা প্রসেস ওক বিনিয়ার দিয়ে থাকে, প্রসেস মালয়েশিয়ান এমডিএফ দিয়ে থাকে।
জি জি,
তো এটা সম্পূর্ণটা হচ্ছে সলিড কাঠের, সলিড কাঠের।
সলিড কাঠের। আর এই ব্যাগটা
এই ব্যাগটা হচ্ছে কেনারেন ওক বিনিয়ার বলে যেটা বলে,
জি একদম ওক ভিনিয়ারের।
হ্যাঁ সেটা হচ্ছে 2 ইঞ্চি সলিড ফর্ম।
আর সিটে সলিড ফোম,
হ্যাঁ সলিড ফর্ম, জোর তোলা নাই, ভেজাল নেই।
একদম সলিড, কোনো জুট তোলা নাই তো, ভেজাল নেই, কোনো ভেজাল হবে না।
না না, কোনো ভেজাল হবে না।
আচ্ছা, আমরা চেয়ারটা দেখ।
আমি প্রথমে শুরুতেই বলছি যে আমি ব্রাদার্সে জব করছি, কাঠ ফ্রেন্টার এবং কাঠ মিস্ত্রি হিসাবে আমি ছিলাম একটানা 12 বছর।
জি, ওকে ওকে, অসংখ্য ধন্যবাদ। এবং টেবিলটা যদি দেখাই ভিউয়ার্স, দেখেন টেবিলটার ডিজাইনটা সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে একটা ব্র্যান্ড কপি মডেল এবং খুব সুন্দরভাবে চেষ্টা করা হয়েছে, পারফেক্টলি সুন্দরভাবে দারুণভাবে কিন্তু উপস্থাপন করা হয়েছে আলহামদুলিল্লাহ। তো এটার উপরে একটা গ্লাস থাকবে 10 mm।
10 mm গ্লাস থাকবে, গ্লাসের সাইজ আছে 40-66।
গ্লাসটার সাইজ কি আছে? 40 ইঞ্চি বাই 66 ইঞ্চি,
হ্যাঁ, এদিক দিয়ে 40 ইঞ্চি, এদিক দিয়ে হচ্ছে 66 ইঞ্চি।
66 ইঞ্চি। ওকে দাদা, 6 চেয়ারের এই ডাইনিং টেবিলটা, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন?
গ্যারান্টি ওয়ারেন্টি আসলে এটাকে বলবো, আসলে আমি যেখান থেকে বের হয়েছি প্রথম শুরু থেকে আপনাদের বললাম যে এটা যদি ভালোভাবে ইউজ করে তো এটা আসলে 40 বছরে কিছু হবে না। কারণ বলবো না যে এটা 40 বছর আমার গ্যারান্টি, কিন্তু এটা আমি যেখান থেকে বের হয়ে আছি, আপনারা যদি যখন ইউজ করবেন, ইউজ করার ফলে তখন আমি বলতে পারবেন না দাদার কথার সাথে মিল আছে।
জি দাদা ধন্যবাদ। দাদা এই ডাইনিং টেবিলটার প্রাইস কত নিচ্ছেন?
প্রাইজের সম্বন্ধে আমি বলবো না, কেন বলবো না, কারণ আমি বাংলাদেশে বিভিন্ন জায়গায় বড় বড় শোরুমগুলো, ব্র্যান্ড শোরুমগুলোতে আমি মাল দিয়ে থাকি, তো এই কারণে আমি বলবো না।
জি
হোয়াটসঅ্যাপে নাম্বার থাকবে, ইমো নাম্বার থাকবে, ওটাতে আপনারা যোগাযোগ করলে ওই নাম্বারে দাম বলে দেবো এবং ডিটেলস যদি আরও কিছু জানা থাকে আমি বলবো।
আপনি দাম বলে দেবেন।
এবং এটাও যে আপনারা যদি বাসায় বড় ধরনের ক্যাবিনেট বানাইতে চান, হ্যাঁ, যেটা হচ্ছে এই কোয়ালিটির মধ্যে আর কি, তো আমি সব কিছু কাজ তৈরি করতে পারি।
জি সব কিছুই তৈরি করেন। ওকে, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, একটা জিনিস বুঝেন যে আমি হাজারের উপরে ভিডিও করেছি, দাদার এর আগের ভিডিও তো দাদা প্রাইস বলেনি, কিন্তু কাস্টমাররা কিন্তু অর্ডার দিয়েছে। আজকে তো অর্ডারই প্রোডাক্টের ভিডিও, আমার চ্যানেল থেকে দেখে কাস্টমার অর্ডার দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
আপনারা প্রাইসটা জেনে নেবেন, যেহেতু দাদা বিভিন্ন বড় বড় ব্র্যান্ড শপে প্রোডাক্টগুলো দিচ্ছে, প্রাইসটা রিভিল করতে যাচ্ছে না, I mean প্রাইসটা সবাইকে জানাতে যাচ্ছে না, কারণ বিভিন্নজন বিভিন্ন দামে বেচছে, বাট দাদা কিন্তু সব থেকে কম দামে দিবেন, তাই তো?
হ্যাঁ অবশ্যই। এটা হচ্ছে কারখানা প্রাইসে, যে শোরুমে দেখা যাচ্ছে শোরুমে একটার প্রাইস অনেক টাকা, ওখান থেকে যে একটা ভ্যাট আছে, খরচ আছে, ম্যানেজার খরচ আছে, তার থেকে কারখানা আসলে অবশ্যই আমি কারখানা রেটে দেবো।
হুম জি, ওকে, অসংখ্য ধন্যবাদ। তো যারা নিতে যাচ্ছেন 6 চেয়ারের ডাইনিং টেবিলটা, তারা জাস্ট দাদার সাথে ফোন দিয়ে যোগাযোগ করবেন। এরপরে দাদা কোনটা দেখাচ্ছেন?
এরপর হচ্ছে সামনে একটা আছে,
এরপরে আরেকটা, এটা কয় চেয়ারের?
এটা হচ্ছে 6 ইয়ারের, 6 ইয়ারের।
এটাও 6 চেয়ারের একটা ডাইনিং টেবিল। দেখেন কতটা স্মার্ট লুকিং এবং কোয়ালিটি যাকে বলে, কালারের কোয়ালিটি। আসলে দাদা যে একটা বড় কোম্পানিতে চাকরি করেছে তার প্রতিফলন কিন্তু আমরা প্রত্যেকটা ফার্নিচারে দেখতে পাই এবং ফুটে ওঠে মাশাআল্লাহ, চমৎকার। এই হচ্ছে চেয়ারের ডিজাইনটা, পেছনে ফোম দেওয়া আছে তাই না?
হ্যাঁ, পিছনে ফর্ম দেওয়া আছে, এটা ভেজাল কোনো ফর্ম নেই এটা।
জি, এবং বাঁকানো বৈশা কিন্তু খুব রিল্যাক্স। এই চেয়ারে আমি এসে দীর্ঘক্ষণ বসেছিলাম, খুব আরাম লেগেছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ সবাই, হ্যাঁ
তো এই হচ্ছে চেয়ারের ডিজাইন। আর টেবিলটা যদি দেখাই,
টেবিলটার এর পড়বে একটা 10 mm গ্লাস থাকবে।
এটার উপর একটা গ্লাস থাকবে, 40-66 একটা গ্লাস থাকবে।
হ্যাঁ, 40-66
আর এই কাঠ পায়াগুলো কি কাঠের?
সিল করে কাঠের।
টোটালটাই চেয়ারের টোটালটাই শিলকড়ই কাঠ।
হ্যাঁ, সিল করে কাঠের, এটা সিল করে কাঠের।
আর এটার পায়াও শিলকড়ই কাঠ।
আর উপরে হচ্ছে এটা হচ্ছে কানাডার ওক বিনিয়ার,
আর উপরের কানাডিয়ান ওক ভিনিয়ার। এখানে দেখেন ব্ল্যাক এবং তেঁতুল বিচি কালারের একটা সুন্দর কম্বিনেশন করা হয়েছে। আসলে ব্র্যান্ড কালার সুন্দর। 6 চেয়ার হবে কিন্তু এটা, এখানে 4 চেয়ার আছে, আরও 2 চেয়ার এদিকে আছে, টোটাল 6 চেয়ারের।
আর দুই চেয়ার হ্যাঁ ফিট করা আছে।
এটা যখন আপনার বাসায় সাজাবেন, আমরা এখন ফ্যাক্টরিতে অনেক কাজ কর্ম চলতেছে, এর মধ্যে সাজানো, আপনারা যখন বাসায় সাজাবেন আরও লাক্সারিয়াস লুক্রেটিভ লাগবে। এটার প্রাইস আমরা বলছি না, যারা নিতে যাচ্ছেন একটা স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে দাদার সাথে যোগাযোগ করে নেবেন। দাদা
এরপরে হচ্ছে শোকেস,
এরপরে শোকেসটা দেখায় দেই। দেখেন ভিউয়ার্স, আমি কেন বলি যে ব্র্যান্ড কোয়ালিটি, এইটা আপনারা দেখেন কেমন লাগে আপনাদের কাছে।
এটা থ্রি পার্টের চ্যানেল দেওয়া আছে, থ্রি পার্টের চ্যানেল দেওয়া আছে।
স্মুথ চ্যানেল না, 3 পার্টের এসএস চ্যানেল, এটা কিন্তু জন ধরবে না, মরিচা ধরবে না, এসএস চ্যানেল সম্পূর্ণ দেয়া।
হ্যাঁ, অ্যাসেস চ্যানেল, এটাতে জং ধরবে না, মশা ধরবে না।
দাদা সবার আগে জেনে নিতে চাই, এই যে ফিনিশিং এনেছেন, এটা আমরা রেগুলার যেগুলো ভিডিও করি আমি পার্সোনালি, সেগুলোতে আসে না। এটা কি ম্যাটেরিয়াল?
এটা হচ্ছে মেটেরিয়াল হচ্ছে বিষ কাঠ।
বিস্কাট।
এটা হচ্ছে বিষ কাঠের।
ও
এটা বড় বড় ব্র্যান্ড রুমগুলো আছে, ওগুলোতে আপনারা ফলো করলে অথবা দেখলে আপনি বুঝতে পারবেন যে এটা অরিজিনাল বিষ কাঠ।
ব্র্যান্ড, জি, মানে এইটা এমডিএফ বা ভিনিয়ার না, এটা বিচ কাঠ।
না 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 না, এটা বিষ কাঠ।
এটা হচ্ছে বড় বড় ব্র্যান্ড যে ম্যাটেরিয়ালটা ব্যবহার করে সেম ম্যাটেরিয়ালটাই কিন্তু মোটামুটি। দেখেন ব্র্যান্ড কোয়ালিটির ফিনিশিং কাকে বলে এবং কালারটা কত সুন্দর মাশাআল্লাহ। এটা ডিটেইলসে বলেন তো দাদা, কিভাবে সিস্টেম করেছেন, কত পার্ট?
এটা হচ্ছে তিনটা পার্ট, এই একটা পার্ট, একটা পার্ট, এই একটা পার্ট, এবং ভিতরে হ্যান্ডেল লাগানো হয় না।
জি
এটার হচ্ছে ভিতরে 8 mm গ্লাস,
জি, 8 mm গ্লাস, ওকে।
আর ভিতরে এটা হচ্ছে বীজ, এটা পুরোটা বীজ, পিছনে হ্যাঁ না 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 না, এটা পুরোটা বীজ।
মানে পেছনে গর্জন বা কোনো প্লাইউড ব্যবহার করা হয় নাই। এগুলোতে ফাঙ্গাস টাঙ্গাস আসার কোনো পরিমাণ চান্স আছে?
না না না, এটা এদিক দিয়ে আমি গ্যারেন্টি দেবো, গ্যারেন্টি দেবো এদিক দিয়ে প্রত্যেকটা মালে।
একদম গ্যারান্টি প্রত্যেকটা ফার্নিচারে।
এবং যদি ফাঙ্গাস পড়ে এটা আমার কারখানা আছে, ফেলে দিবেন, টাকা নিয়ে যাবেন।
ফেলে দিবেন, ফেলে দিয়ে টাকা নিয়ে যাবেন, সোজা হিসাব।
জি
এই যে দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু সুন্দর করে জালি নকশা করে পেছনে গ্লাস দেওয়া, ভেতরে 8 mm গ্লাস দেওয়া, নিচে চ্যানেল দেওয়া, দুই পাশে দুইটা পাল্লা। এগুলোতে কিন্তু হ্যান্ডেলগুলো এখনও লাগানো হয় নাই, লাগিয়ে দেওয়া হবে, রেডি করা হচ্ছে।
হ্যাঁ, দুই পাশে না হ্যান্ডেল লাগানো হয় না।
এটা সাইজ আছে
সাইজ হচ্ছে এখান থেকে 5 ফিট, একটা পাল্লায় 20 ইঞ্চি করে আছে।
জি জি,
এদিক দিয়ে 6 ফিটের একটু ওভার আছে, কান নিচ চোখে নিয়ে ওভার আছে।
ওভার আছে। নিচে কি কাঠ দেওয়া আছে?
নিচে সলিড, মানে পুরাটা এটা হচ্ছে 20 কাঠের।
বিশ কাঠ, ও সরি, বিশ কাঠের টোটালটাই। ওকে, এটারও প্রাইস কিন্তু আমরা বলছি না ভিউয়ার্স, আপনারা রাগান্বিত হবেন না। অবশ্যই ভিডিওর উপর যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন যোগাযোগ করলে দাদা বলে দেবে। আমরা আগেই বলেছি, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এরপরে
এই একটা হচ্ছে ওয়ার্ড্রপ, 4 ফিট বাই 4 ফিট।
ওয়ারড্রোবটা দেখেন, একটা ব্র্যান্ড কোয়ালিটি, এটা দেখলে বুঝতে পারবেন মাশাআল্লাহ। এই যে দেখেন চ্যানেল কিন্তু এই যে কতটা স্মুথ, 3 পার্ট চ্যানেল।
এটা সম্পূর্ণ 3 পার্ট চ্যানেল দিয়ে
জি দাদা একটু ডিটেইলসে বলেন, নিচে কি দিয়েছেন এটা?
সম্পূর্ণ। এটা হচ্ছে আপনার হচ্ছে মেলামাইন যে ওকে বোর্ড আছে, এটাতে কখনো ফাঙ্গাস আসবে না, হ্যাঁ কালার উঠবে না।
জি জি, কখন আসবে না,
এটা পুরো এটা এইভাবে আঁচড় দিয়ে, হ্যাঁ আঁচড় দিয়ে এভাবে দিলেও কালারটা উঠবে না।
এটা বাই বন্ড কালার, উঠবে না। ওকে, চমৎকার।
এখন সব 18 মিলি প্রতিটা চ্যানেল, হ্যাঁ প্রতিটা চ্যানেল।
প্রত্যেকটা ডয়ারে কি চ্যানেল? প্রত্যেকটাতে কিন্তু চ্যানেল ব্যবহার করা হয়েছে। দেখেন কতটা স্মুথ, একদম স্মুথ চ্যানেল ব্যবহার করা হয়েছে, তার মানে স্মুথ হবে। ওকে, এগুলা কিন্তু আমরা যখন ব্র্যান্ড শপে দেখতে যাই অনেক প্রাইস থাকে দাদা, প্রাইস তো কম নেবেন নাকি?
হ্যাঁ অবশ্যই কারখানার প্রাইসে অবশ্যই কারখানার যে একটা কস্ট, ওই কস্টে যে এটা না নিলে নয়, ওটা সাইড হচ্ছে এদিক দিয়ে 4 ফিট, উচ্চতাও 4 ফিট।
ওকে, এটা সাইজ কি আছে দাদা? এটা যদি কেউ যদি কাস্টমাইজ করতে চায় করা যাবে?
হ্যাঁ অবশ্যই উনি যদি চাইবে 5 ফিট 5 ফিটে দিতে পারবো, 4.5 ফিট দিতে পারবো।
জি ধন্যবাদ। আপনার বিভিন্ন জিনিস তৈরি করছেন, এটা কি দাদা?
হ্যাঁ বিভিন্ন এটা হচ্ছে ওই যে যেটা কালারের আগে করা, এটা হচ্ছে সলিড বিচ।
জি, এই যে এইটা যে বীজ, এটা হচ্ছে ওয়ারড্রোব, আর এটা হচ্ছে এই কাঠের তৈরি না?
এটা কালারের, হ্যাঁ এই কাঠের তৈরি। এটা হচ্ছে কানাডা থেকে আসে, এটা সিজনিং করা, এটা হচ্ছে সিজনিং করা।
ও দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে সিজনিং করা বীজ কাঠ, এইটাই হচ্ছে এইটা।
এটা হচ্ছে এটা এটা,
দেখেন এটাই কালার করা হয়, চমৎকার চমৎকার। এটা কিন্তু আমিও এই ফার্স্ট টাইম দেখলাম ভিউয়ার্স, মানে আমিও দেখি নাই, কারণ সচরাচর তৈরি করা হয় না, আর বড় বড় ব্র্যান্ড শপে তো আমরা ভিডিও করি না, কিন্তু এখন করবো ইনশাল্লাহ। এবং দাদার এটা ব্র্যান্ড শপই বলা যায়, Jyoti furniture. ধন্যবাদ দাদা। এইগুলো এত ডাইনিংয়ের কি অর্ডার পেয়েছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ এগুলো সব অর্ডার।
সব অর্ডার, মাশাল্লাহ, চমৎকার। এরপরে
এরপরে হচ্ছে যে আলমারি আছে, খাট আছে, ড্রেসিং টেবিল আছে।
আলমা, এই যে এটা একটা বেডরুম সেট, ছোট্ট মিনি বেডরুম সেট প্যাকেজ। দেখেন ভিউয়ার্স, এটা ডিটেইলস আছে। প্রথমে আলমারিটা দিয়ে শুরু করি, তাই না?
হ্যাঁ এটা সম্পূর্ণটা বিশ কাঠের, সম্পূর্ণ বিশ কাঠের, ভিতরেও চ্যানেল দেওয়া।
এই যে এটাও কি বিস্কাট? সম্পূর্ণটা বিস্কাটের। দেখেন দেখেন, মানে এই ডয়ারটাও চ্যানেল দেয়া, তার লকগুলো ভালো মানের তো দাদা?
হ্যাঁ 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 ভালো মানের, এটা তো কখনো মশা পড়বে না,
এই দেখেন লকগুলো এসএস এর লক, সুন্দর লক। ওকে, চমৎকার দেখতে পাচ্ছেন। এই যে ভিউয়ার্স, কতটা সুন্দর কালার ফিনিশিং, বাইরে ভেতরে সব জায়গায় একই, সেম সেম, ভিতরেও তাই।
একই ভিতরে বাইরে যা ভিতরেও তা।
এবং এগুলো কত এমএম আছে?
18 mm।
যে আমরা যে ওয়ারড্রোব দেখাইলাম, ভেতরে বাইরে
হ্যাঁ সব 18, এটা সব 18, শোকেস, ওয়ার্ড্রপ, আলমারি সব সব 18।
সব 18, কোনো 16 12 এগুলা নাই তো কোথাও নাই।
না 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 16 12 কিছু না, কোথাও নাই, এখনও 18, সব A to Z।
এখানেও 18, সাইডে। এটাই বললাম ভিউয়ার্স, এটা কিন্তু ব্র্যান্ড কোয়ালিটি রিয়েলি। আমি মানে আপনারা সুযোগ থাকলে অবশ্যই ভিজিট করবেন, দাদার সাথে কথা বলবেন।
আবার হাইড্রোলিক কবজা, জি এই যে লাগতেছে।
হাইড্রোলিক কবজা সব লাগতেছে, এই যে দেখেন একা একাই লাগতেছে কিন্তু।
ডান, চাপ দেওয়া লাগে না। ওকে, এটা সাইজ কি আছে দাদা?
সাইজ হয়ে এদিকে 5 ফিট আর 6 ফিট, 6 ফিট একটু ওভার হয়।
6 ফিট। এই ব্র্যান্ড কোয়ালিটিতে চাইলে কালার চেঞ্জ করা যাবে, কালার ডিপ লাইট বা বিভিন্ন ধরনের কালার।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই কালার করতে হবে। তবে এটার ক্ষেত্রে এই কালারটা হচ্ছে পারফেক্ট।
এটা হচ্ছে পারফেক্ট কালার, একদম পারফেক্ট কালার। ক্যামেরায় কি বুঝতেছেন জানি না, আপনারা সরাসরি সুযোগ থাকলে এসে দেখে নেবেন যে পারফেক্ট কালার।
এটার ক্ষেত্রে
এটাতে হ্যান্ডেল লাগানো হবে তো নাকি লাগিয়ে দেওয়া হবে তো?
হ্যাঁ না, হ্যান্ডেল লাগানো হয় না, হ্যান্ডেল লাগা যেত।
ওকে, এটারও প্রাইস বলছি না, আপনারা জেনে নিতে চাইলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার। এরপরে
এই খাট হচ্ছে এদিক দিয়ে 6 ফিট বাইরে বাইরে, এদিক দিয়ে 7 feet,
সুন্দর একটি খাট, 6 feet by 7 feet, full box ভেরিয়েন্টের, ফুল বক্স ভেরিয়েন্টের খাট।
7 feet by full box. হ্যাঁ জি,
এবং দেখেন এই যে কালার ফিনিশিংটা দেখেন ভিউয়ার্স, এই হচ্ছে কালার ফিনিশিং। টোটালটা বিচ কাঠের, সম্পূর্ণটাই বিচ কাঠের।
হ্যাঁ সম্পূর্ণ বিচ কাঠ।
এই বিচ কাঠের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি?
এই বিচ কাঠের গ্যারেন্টি হচ্ছে আসলে এই বিচ কাঠের সম্বন্ধে যে মানে যারা জানে তারা অবশ্যই বলবে যে এর সম্বন্ধে জিজ্ঞাসা করবে না যে এটা এত বছর টিকবে।
জি
ওনার ধারণা হচ্ছে এটা হচ্ছে সিজনিং করা, এটা হচ্ছে কানাডা থেকে আসে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ধন্যবাদ। তো দেখেন ফিনিশিং দেখেন, কালার দেখেন কতটা সুন্দর। এটা হচ্ছে হেডসেট, একদম সিম্পল। ব্র্যান্ড কোয়ালিটি মানে সিম্পল ডিজাইন হবে। আপনারা যারা ব্র্যান্ড ফলো করেন, ব্র্যান্ড লাইফস্টাইল ফলো করেন, আপনারা জানেন সিম্পলিসিটি is the best. এই রকম স্লোগানে কিন্তু তারা কাজ করে। লেগ সাইডটা দেখেন সুন্দর, চমৎকার। এটা ফুল বক্স ভেরিয়েন্টের।
হ্যাঁ, ফুল বক্স, সম্পূর্ণ সলিড, সলিড।
আর এই যে সম্পূর্ণ সলিড, কোনো ফাঁপা নাই ভিতরে।
না না না,
ওকে, চমৎকার। এগুলোর সাথে বিছানাটা কেমন হবে?
বিছানার হচ্ছে যে গর্জনের হচ্ছে 3টা পার্ট হবে, আর মানে ফাঁকা থাকবে না, একটু করে ফাঁকা থাকবে যেটাকে ম্যাট্রেসের হাওয়া বাতাসের জন্য।
এই যে এটা তিনটা পাটাতন দিয়ে দেওয়া হবে, কোনো ফাঁকা থাকবে না। জি জি,
আর এটা হচ্ছে সলিড গর্জন।
গর্জন।
এটা অনেকে ওই যে আপনার মেহগনি দিয়ে অনেক কিছু, অনেক দুর্বল দেয় যে এটা কখনো বাঁকা হবে না।
জি জি
যারা গর্জনের সম্বন্ধে জানেন এবং আপনার বাসা যদি কেউ ইউজ করে থাকেন যে সঠিক যদি গর্জন দিয়ে থাকে ওটা কখনো বাঁকা হয় না।
জি
গর্জন ছাড়া যদি দিয়ে থাকে তাহলে ওটা বাঁকা হবে।
জি, ধন্যবাদ। তো এই খাটটা আপনারা যারা নিতে যাচ্ছেন একটা স্ক্রিনশট দিয়ে দাদার সাথে যোগাযোগ করে নেবেন। এরপরে রয়েছে একটা dressing table.
Dressing table,
dressing টেবিলটা দেখেন, একদম সিম্পল একটা ড্রেসিং টেবিল। এই যে এটাও সেম।
হ্যাঁ সেম জিনিস দিয়ে তৈরি করা।
এটা ডয়ারগুলো খুলে দেখান তো দাদা,
এগুলোতে 3 বার চ্যানেল, হ্যাঁ 3 বার চ্যানেল।
চ্যানেল দেওয়া আছে। দেখেন ছোট্ট একটা ডয়ার, কিন্তু চ্যানেল সিস্টেম, চ্যানেল সিস্টেম, টোটালটা চ্যানেল সিস্টেম। নিচে একটা পাল্লা দেওয়া আছে, বড় বড় কসমেটিক্সগুলো সাজিয়ে রাখবেন আপনারা, উপরে রাখতে পারবেন, সাইডে রাখতে পারবেন।
এই যে পাল্লা,
তো এই হচ্ছে মূলত একটা প্যাকেজ হিসাবে যদি বলি, এই তিনটার একটা দেখেন কম্বিনেশন আপনারা নিতে পারেন আপনার বাসার জন্য। একটা খাট, একটা আলমারি এবং একটি ড্রেসিং টেবিল। এটা একটা সুন্দর প্যাকেজ, এই হিসাবেও নিতে পারেন। আবার সিঙ্গেল সিঙ্গেল চাইলেও নিতে পারেন, আবার চাইলে বাড়ায়ও নেওয়া যাবে প্রোডাক্ট, অবশ্যই।
হ্যাঁ অবশ্যই।
ওকে,
এখন সাইজ যদি বলে যে কেউ 4 ফিট নেবে, 5 ফিট নেবে, 6 ফিট নেবে, যেটা চাই মানে আমি করে দেওয়া যাবে।
করে দেওয়া যাবে। ওকে দাদা, এরপরে কি দেখাচ্ছেন?
এরপরে আরেকটা খাট, এটাও যে এখানে দেখেন, এখানে সুন্দরভাবে একটা ডিজাইন করা আছে নকশা।
এরপর আরও একটা খাট। ওয়াও, দেখেন জি, এই যে আমরা কিন্তু এই খাটের উপরে ম্যাট্রেসটা ছিল সরায় রাখছি, কারণ হচ্ছে সব কিছু ডিটেলসে দেখানোর জন্য। কোনো জোড়াতালি নাই তো দাদা?
না না, জড়াতালি নাই, জড়াতালি নাই, জড়াতালি নাই, এটা
একদম নিচ উপর থেকে নিচ পর্যন্ত কোনো জোড়াতালি নাই। এবং ডিজাইনটা দেখেন কতটা সুন্দর করে করা হয়েছে, সিম্পল ডিজাইন।
সলিড কাঠ। এটাতে কখনো অনেকে বলে যে প্রসেস, এটা প্রসেস না,
না, এটা প্রসেস না, এটা সলিড কাঠ। কি কাঠ?
সলিড কাঠ।
জি, এই হচ্ছে, এটা কি কাঠ দাদা? সলিড বিচ কাঠ।
বিশ বিশ
ওকে, এইটা হচ্ছে ফুল ভিউটা দেখেন, leg side head side same design. এইখানে একটু ডিজাইন করা আছে, এইখানে একটা ডিজাইন করা আছে।
এটা, হ্যাঁ, এভাবে কার্ভ করা,
জি, তো দুইটা গুঁড়া হবে, দুইটা গুঁড়া হবে, বিছানা দিয়ে দেওয়া হবে।
দুইটা করা হবে।
এই হচ্ছে ফুল একটা খাট, 6 ফিট বাই 7 ফিট, চাইলে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি,
ওকে দাদা, এটা হলো দাম যেহেতু বলছেন না ভিউয়ার্স, আপনারা অনেকেই রাগান্বিত হবেন, দয়া করে রাগান্বিত হবেন না, কারণ আমরা শুরুতেই দাদা বলেছে যে ব্র্যান্ডে, বিভিন্ন ব্র্যান্ড শোরুমে বিভিন্ন জায়গায় উনি কিন্তু পাইকারি সেল করে, উনি প্রোডাক্টটা মানে প্রাইসটা রিভিল করলে একটু সমস্যা, পার্সোনালি সমস্যা, অথবা আপনারা দাদার সাথে যোগাযোগ করে নেবেন। এরপরে এই ড্রেসিং টেবিলটা একটু দেখা দিই।
এরপরে Dressing table.
এই যে দেখতে পাচ্ছেন একটা ড্রেসিং টেবিল, এটা সম্বন্ধে একটু বলেন দাদা, এখানে কীভাবে কি করেছেন?
হ্যাঁ, এখানে হচ্ছে আপনার এখানে অনেক কিছু দিয়ে আপনার সাজাতে কীভাবে সুন্দর হবে।
জি, পাল্লা আছে, সবগুলো 18, প্রত্যেকটা জিনিস কিন্তু 18 mm করা রয়েছে।
এখানে একটা ড্রয়ার, একটা পাল্লা আছে, আর সবগুলো হচ্ছে 18 mm এর করা প্রত্যেকটাই।
ওকে,
এবং এটার পিছনে তো দেখা যাচ্ছে না, এটার পিছনে হচ্ছে আপনার সম্পূর্ণটা, অনেকে এটার পিছনে গর্জন প্লাই দিয়ে থাকে।
জি, ওকে, জি, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কি সেম ম্যাটেরিয়াল,
এখন সেম ম্যাটেরিয়াল। এখন দেখেন এটা ফিনিশিংটা দেখলে বুঝতে পারবেন।
একদম অ্যাকুরেট।
অনেকে এটা পিছনে কালার করে না। হ্যাঁ, এখন আমি এক কথা বলতে চাচ্ছি যে আমি ব্রাদার্সে ছিলাম 12 বছর, ব্রাদার্সে থাকে যে আমার যে অর্জন করছি, যে ওই অর্জনগুলো আমার প্রতিষ্ঠানে আমি মানে ধরে রাখার চেষ্টা করতেছি, যে এতদিনের যে আমার কষ্টের সাফল্যতাটা আমি আমার প্রতিষ্ঠানে প্রয়োগ করতেছি।
জি, দিতে, জি, যাতে জ্যোতি ফার্নিচারও একটা ব্র্যান্ড হয়ে যায় ইনশাল্লাহ, আমরা সেরকমই হবে যদি আপনি সাপ্লাই ঠিক মতো করেন। আর এছাড়াও আরও বিভিন্ন ধরনের কাজ তো করেন, বিভিন্ন ধরনের ফার্নিচার, সোফা তৈরি করেন দাদা?
হ্যাঁ, বিভিন্ন বিভিন্ন ধরনের কাজ। হ্যাঁ, সোফা তৈরি করি। তো সোফাটা এখানে আমি দেখাচ্ছি না, রেডি হয়নি কারণে দেখাচ্ছি না।
জি জি
আর আমার কারখানা মাল অলরেডি থাকে না, কারণ যারা নেয় আমার প্রোডাক্টটা যেমন যিনি নিয়েছে উনি আবার আসতে হবে, এটা আমি বড় জোর গলায় বলবো।
জি জি জি,
কারণ আমি এক কথা বলতে চাচ্ছি যে আমার মেটেরিয়াল কখনো দুর্বলতা না, না কোনো না দুর্বলতা না, যেটা যেখানে ইউজ করা লাগে আমি সেটাই সেখানে ইউজ করি।
কোনো দুর্বলতা নাই ফার্নিচারে, কোনো দুর্বলতা নাই। জি,
এবং কারখানার আমি প্রায় যে আপনাদের প্রোডাক্টগুলো দিতে পারব।
প্রোডাক্টগুলো দিবেন। ওকে, আবার একটু আপনাদের কারখানা আসার ঠিকানাটা জেনে নিতে চাই।
কারখানার ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর বাড্ডা সাতারকুল রোড, ব্রিজের একটু আগে আলীনগর, আলীনগর থেকে একটু ভিতরে
ভিতরে কেউ আসতে হবে
এবং আমার উত্তরা শোরুম আছে বিএনএস সেন্টারে, তিনতলায়,
বিএনএস সেন্টারে, বিএনএস সেন্টার তিনতলায়, সেখানে গেলেও হবে।
Jyoti furniture লেখা।
Jyoti furniture লেখা আছে বিএনএস সেন্টার, উত্তরা রাজউক কলেজের অপোজিটে, আপনারা অনেকেই জানেন হয়তোবা যারা উত্তরা থেকে আসবেন। ঠিক আছে দাদা, তো আজকের মতো ভিডিওটি শেষ করি।
জি,
সর্বশেষ আপনার আর কিছু বলার আছে কাস্টমারদের উদ্দেশ্যে
কাস্টমারের উদ্দেশ্যে আমি বলবো যে যেটা হচ্ছে আসলে আমি আপনারা যদি চান যে কিচেন রুমের কাজ করতে এবং দেখা যাচ্ছে বড় বড় আলমারি আমি কারখানাতে করে জাস্ট ওখানে জাস্ট ফিটিং কাজ। অনেকে বলে যে না ওখানে যে আপনাদের সব পরিপাটি করা, ওখানে একটা বড় আলমারি করতে চাচ্ছেন পুরো ওয়াল, হ্যাঁ ক্যাবিনেট করতে চাচ্ছেন, হ্যাঁ ইন্টেরিয়র কাজটা করতে যাচ্ছেন, ওখানে দেখা যাচ্ছে ওখানে আপনি বিশাল একটা আলমারি বানাবেন এক ওয়ালে, হ্যাঁ ওর সাথে ড্রেসিং টেবিল থাকবে, টিভি স্ট্যান্ড থাকবে।
বা ক্যাবিনেট করতে, মানে হ্যাঁ হ্যাঁ, মূল কথা ইন্টেরিয়রের কাজ। জি,
তো ওইটা হচ্ছে দেখা যাচ্ছে ওখানে যা কাজ করা ময়লা টয়লা করা ওইটা না, আমার এখানে কাজ করে যা ওখানে ফিটিং করবো। এই সম্বন্ধে আমার অনেক আইডিয়া আছে এবং আমি ওখানে জাস্ট মাপ নেবো, এখানে কাজটা করবো, ওখানে ফিটিং করবো।
ও আইডিয়া আছে। ওয়াও, ধন্যবাদ দাদা। তো ভিউয়ার্স, যারা চমৎকার চমৎকার ফার্নিচার নিতে যাচ্ছেন, একদম আমি শুরুতে যেটা বলেছি, নন ব্র্যান্ডের দামে ব্র্যান্ড কোয়ালিটি, আমার আগের পূর্বে ভিডিও দিয়ে দেখে কিন্তু অনেকেই অর্ডার করেছে এবং তাদের কিন্তু প্রোডাক্টগুলোই তৈরি করা হয়েছে, যার কারণে আজকের ভিডিওটি করা। তো দাদার সাথে আমার কথা হচ্ছিল যে তারা অবশ্যই ফোন দিয়েছে, ফোন দিয়ে তারা জেনে নিয়েছে প্রোডাক্টের প্রাইস এবং ডিটেইলস কথাবার্তা বলে প্রোডাক্টগুলো সুন্দরভাবে তারা নিচ্ছে এবং অসংখ্য কাস্টমার প্রোডাক্ট নিয়েছে, তো কোনো কমপ্লেন কিন্তু নাই,
হ্যাঁ অনেক অনেক কাস্টমার নিয়েছে, আর যারা নিয়েছে ওনারা আসতে হবে, এটা আমার বারবার বলতেছি ওনারা আসতে হবে, কারণ আমি তো ভেজাল করতেছি না, আমি সঠিকভাবে যেখান থেকে অর্জন করে আছি ওখানের যা যা করা দরকার আমি সেম জিনিস এখানে আমার মানে কোম্পানিতে ইউজ করতেছি, তৈরি করতেছি নিজের ব্র্যান্ডের নাম।
ফ্যাক্টরিতে তৈরি করতেছে নিজের ব্র্যান্ডের নামে। ওকে, অসংখ্য ধন্যবাদ দাদা। তো ভিউয়ার, যারা প্রোডাক্ট নিতে যাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই ভিডিও স্ক্রিনের বাম পাশে যে দুটি নাম্বার দেখতে পাচ্ছেন, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবল আছে, অবশ্যই যোগাযোগ করবেন, ভিডিও কলে প্রয়োজনে দেখে নিতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।